স্টুডেন্টস, তোমরা অনেকেই মাধ্যমিক পরীক্ষার পরে আমাকে প্রশ্ন করছো, আমার মেলে মেল পাঠিয়েছো যে স্যার আমি মাধ্যমিক পরীক্ষার পরে সায়েন্স স্ট্রিম নিয়ে পড়াশোনা করতে চাই এবং আমি শুধুমাত্র বোর্ড এক্সামের উপরেই ফোকাস রাখতে চাই। আমি যখন তাকে তার কারণ জিজ্ঞাসা করছি যে তুমি শুধুমাত্র বোর্ড এক্সামের উপরেই কেন ফোকাস রাখতে চাইছো, তখন সে উত্তর দিচ্ছে, স্যার আমি ডাক্তারিও ভালোবাসি না, আমি ইঞ্জিনিয়ারিংও ভালোবাসি না, আমি ভালোবাসি স্যার ফিজিক্স, আমি ভালোবাসি স্যার কেমিস্ট্রি বা বায়োলজি। আমি এই সাবজেক্টগুলো নিয়েই পরবর্তীকালে এগোতে চাই এবং এই সাবজেক্টগুলোর উপরে যে ধরনের কাজ হয় সেই ধরনের কাজের সাথে নিজেকে যুক্ত করতে চাই এবং স্যার আমার বোর্ডে 90% অ্যাবাভ হলেই চলবে। তাহলে যারা বলছো শুধুমাত্র বোর্ড এক্সামের উপর ফোকাস রাখবে, তাদের কিন্তু এম দু রকমের। একটা হচ্ছে বোর্ড এক্সামে 90%-এর উপরে স্কোর করা, আর দু নম্বর হচ্ছে নিজের প্রিয় সাবজেক্ট নিয়ে এগিয়ে গিয়ে সেই সাবজেক্টের উপর কোনো কাজের সাথে নিজেকে যুক্ত করে ফেলা। তো স্টুডেন্টস, একটা জিনিস ভালো করে মন দিয়ে শোনো। ধরো তুমি হাই জাম্পের প্রতিযোগিতায় নাম দিয়েছো, হাই জাম্পে তোমার টার্গেট আছে এই হাইট। তুমি যদি শুধুমাত্র এই হাইটটা টপকানোর জন্যই প্র্যাকটিস চালিয়ে যাও, তাহলে স্টুডেন্টস তুমি কিন্তু হাই জাম্পে ফেলও করতে পারো। কিন্তু এই হাইট টপকানোর জন্য স্টুডেন্টস তুমি যদি এই হাইটের জন্য প্র্যাকটিস করো, তাহলে তুমি কখনোই এই হাইট টপকাতে গিয়ে ফেল করবে না। তাই যদি বোর্ড এক্সামে 90%-এর উপরে পাওয়াটাই তোমার লক্ষ্য হয়, তাহলে শুধুমাত্র বোর্ড এক্সামের দিকে ফোকাস করলে চলবে না। কেন জানো? কারণ তুমি যদি তোমার মাইন্ডে এটা ঢুকিয়ে নাও যে শুধুমাত্র বোর্ড এক্সামেই আমি ভালো করব, তাহলে কি হবে, কোনো একটা কনসেপ্টের ডেপথে যেতে তুমি চাইবে না। তোমাকে স্যার যদি কোনো বেশ মজাদার কোনো ট্রিকি প্রবলেম সলভ করিয়ে দিতে চায়, তোমার ব্রেন ওই প্রবলেমটা সলভ করতে চাইবে না। তার মনে হবে যে অত কঠিন প্রবলেম সলভ করে কি হবে, আরে অত কনসেপ্ট দেখে কি হবে, আমি তো বোর্ডে 90% পেতে চাই, বোর্ডের প্রশ্ন তো এরকম জলের মতো সোজা হয়, তো আমার এত পড়ে কি লাভ, এত বুঝে কি লাভ। যথারীতি তোমার প্রিপারেশন লেভেল কিন্তু কমে যাবে। স্টুডেন্টস, বোর্ড এক্সামের জন্য ফোকাস করার অর্থ কিন্তু competitive mindset থেকে নিজেকে বের করে আনা নয়। তুমি যখনই competitive mindset থেকে নিজেকে বের করে আনবে, তুমি কিন্তু নিজের অজান্তেই অনেকখানি পিছিয়ে যাবে। এটা সবসময় মাথায় রাখবে, competitive mindset তোমাকে উন্নতি করতে সাহায্য করে। competitive mindset তোমার দৃষ্টিভঙ্গির পরিবর্তন করে দেয়, তোমাকে বড় কিছু ভাবতে সাহায্য করে। তো স্টুডেন্টস, তোমাকে এটা বুঝতে হবে, বোর্ড এক্সামের পরে তুমি তোমার নিজের সাবজেক্টকে নিয়ে যদি ভালো জায়গা থেকে না পড়ো, তাহলে তোমার কাছে কিন্তু কাজের কোনো সুযোগ খুলে যাবে না। তুমি ধরলাম ইঞ্জিনিয়ারিং ভালোবাসো না, ডাক্তারি ভালোবাসো না, তোমার কোনো একটা সাবজেক্ট ভালো লাগে, সেটা নিয়ে তুমি বিশেষ কাজ করতে যাও, সেটা নিয়ে তুমি এগোতে চাও, কিন্তু যদি ভালো ইউনিভার্সিটি থেকে না পড়ো তাহলে কিন্তু তোমার কোনো লাভই হবে না।
এবং শুধু তাই নয়, কোনো কোনো ভালো ইউনিভার্সিটিতে পড়তে গেলে তোমার বোর্ডে হয়তো 90% অ্যাবভ স্কোর দরকার হবে। যেমন ধরো ওয়েস্ট বেঙ্গলের যাদবপুর ইউনিভার্সিটি থেকে তুমি যদি পড়তে চাও, তোমার কিন্তু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটো মার্কশিটে কেমন মার্কস পেয়েছো সেটা কিন্তু বিশাল বড় একটা ফ্যাক্টর। তাই স্টুডেন্টস, তোমাকে যদি বোর্ড এক্সামিনেশনে 90%-এর অ্যাবভ স্কোর করতে হয়, তোমার লক্ষ্যটাকেও কিন্তু বড় রাখতে হবে। তোমার competitive mindset থাকা জরুরি। তুমি হয়তো যেই পরীক্ষায় বসবে না, তবুও তোমার প্রিপারেশনের লেভেল আপ কিন্তু করে রাখতে হবে, তোমাকে উঁচু জায়গায় টার্গেট রাখতে হবে। আজকে তুমি যদি মনে করো যে তুমি তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই সাবজেক্টগুলোর মধ্যে কোনো একটা সাবজেক্ট থেকে তুমি অনার্স কোর্স বা মেজর কোর্স করতে চাও এবং সেটা নিয়ে এগিয়ে যেতে চাও, তাহলে তোমাকে অবশ্যই আইজার বা নাইজার বা Centre for Excellence in Basic Science এইসব জায়গা থেকে তোমাকে কিন্তু এই প্রোগ্রামগুলো কন্ডাক্ট করাতে হবে। অর্থাৎ এইসব জায়গা থেকে তোমার বিএসসি মেজর বা বিএসসি অনার্স কোর্স করতে হবে, তবেই তুমি বিশেষ জায়গায় পৌঁছতে পারবে। তো স্টুডেন্টস, আইএটি বা নেস্ট এই এক্সামগুলো যদি তোমাকে ক্র্যাক করতে হয়, তাহলে কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির উপর তোমাকে, এটাও তাই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির উপর তোমাকে কিন্তু এক্সাম দিতে হবে এবং এক্সামের স্ট্যান্ডার্ড কিন্তু জেইই লেভেলেরই হয়। তুমি যদি মনে করো যে আইএসআই থেকে তুমি ম্যাথ বা স্ট্যাট নিয়ে পড়তে চাও, তাহলে তোমাকে আইএসআই এর অ্যাডমিশন টেস্ট দিতে হবে, তার কোশ্চেনের স্ট্যান্ডার্ড কিন্তু অ্যাডভান্স লেভেলের হয়। তুমি যদি মনে করো CUET common university entrance test দিতে চাও, এই এক্সামটা দিয়ে কি হয়, এই এক্সামটা দিয়ে ভারতবর্ষের বিভিন্ন এলিট কলেজ থেকে তুমি তোমার বিএসসি কোর্স বা ব্যাচেলার কোর্স কমপ্লিট করতে পারো, তারপরে সেখান থেকে ইন্টিগ্রেটেড কোর্স করে এমএসসি পিএইচডি করে নিতে পারো বা মাস্টার ডিগ্রি পিএইচডি করে নিতে পারো এবং এখান থেকে প্রচুর কাজের স্কোপ পেয়ে যাবে। কারণ তুমি যখন কোনো এলিট জায়গা থেকে পড়াশোনা করবে, তোমার সারাউন্ডিং এ সব এলিট লোকরাই থাকবে, তোমার বন্ধু বান্ধব এলিট হবে, তারা কিন্তু তোমার কাজের জায়গাটাকে কনফার্ম করে দিতে পারবে, তোমাকে কাজের বিশেষ জায়গার সুযোগ কিন্তু তারা করে দিতে পারবে। এরপরে আমি আসছি Indian Association for Cultivation and Science. এইখান থেকে তুমি যদি তোমার সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চাও, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন, পিএইচডি করতে চাও, এখান থেকে যদি তুমি করো তাহলে তো প্রচুর কাজের স্কোপ পেয়ে যাবে। কিন্তু এখানে ঢুকতে গেলে তোমাকে কিন্তু এন্ট্রান্স টেস্ট দিতেই হবে। দেখো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির উপর এন্ট্রান্স টেস্ট হয়, তার কোশ্চেনের স্ট্যান্ডার্ডও কিন্তু জেইই লেভেলেরই হয়। এরপর আমি আসছি যারা ম্যাথ খুব ভালোবাসো, তারা সিএমআই, চেন্নাই ম্যাথমেটিক্যাল ইনস্টিটিউট, এইখান থেকে পড়াশোনা করতে আমি বলবো তাদের চেষ্টা করা। এর এন্ট্রান্স টেস্টও কিন্তু জেইই লেভেলের হয়, অনেক সময় অ্যাডভান্স লেভেলকেও এরা কিন্তু টাচ করে। তো স্টুডেন্টস, তুমি যদি তোমার নিজের সাবজেক্ট নিয়েও ভালো কিছু করতে চাও, তোমাকে কিন্তু competitive mindset রাখতেই হবে। competitive mindset থেকে নিজেকে বার করে আনা মানেই কিন্তু অনেকটা নিজের অবনতি ডেকে আনা। তাই শুধুমাত্র বোর্ড এক্সামের দিকে ফোকাস রেখে আমি এগোবো, এটা কিন্তু একটা নেগেটিভ থট, এটা কিন্তু একটা নেতিবাচক থট। এই থটটাকে তোমার মাথা থেকে বার করতে হবে।
তোমাকে অবশ্যই কনসেপ্ট ক্লিয়ারের দিকে ঝুঁকতে হবে, কিন্তু তোমার টার্গেট যদি কিছুই না থাকে, তুমি কেন কনসেপ্ট ক্লিয়ার করতে যাবে? তুমি কেন কোনো কঠিন কনসেপ্ট নিয়ে পড়ে থাকবে দিনের পর দিন, রাতের পর রাত? তুমি কেন সেটা নিয়ে খোঁজাখুঁজি করবে? তুমি কেন সেটাকে পড়বে? এই কেনটা কেন, এই কেনটা তো খুঁজে বার করতে হবে। তোমার কাছে কেনটা তো ক্লিয়ার করতে হবে। তুমি ফিজিক্স বই নিয়ে কনসেপ্ট ক্লিয়ার করতে বসে, তোমার কাছে কেনটাই ক্লিয়ার না। আরে সাধারণ মাত্র আমি এই ম্যাগনেটিজমের কনসেপ্টটা ক্লিয়ার করে কি করবো, কেনটাই ক্লিয়ার নেই, নেই ক্লিয়ার, তাহলে তুমি কি করবে? তুমি কনসেপ্ট ক্লিয়ার করবে না, তুমি ওখানে অর্ধেক ছেড়ে আসবে। আজকে তুমি যদি শুধুমাত্র বোর্ড এক্সামকে টার্গেট করো, তাহলে কিন্তু আমি লিখে দিচ্ছি তোমার বোর্ড এক্সামে কিন্তু ভালো রেজাল্ট হবে না। তোমাকে অবশ্যই তার থেকে বেশি কিছু টার্গেট করে এগোতে হবে। স্টুডেন্টস, আশা করছি এই ভিডিওতে আমি কি বলতে চাইলাম সেটাকে তুমি বুঝতে পারলে এবং ভিডিওটাকে পজিটিভ অর্থেই তুমি নেবে। তুমি অবশ্যই কমেন্টে জানাও যদি তুমি সায়েন্স নিয়ে পড়া শুরু করে থাকো তাহলে তোমার ইচ্ছেটা কি। তুমি অবশ্যই কমেন্টে জানাও যে এক্সামগুলোর মধ্যে কোন এক্সামটাকে তুমি ক্র্যাক করতে চাও। স্টুডেন্টস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।